তো ফ্রেন্ডস, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি গাড়ি ঢাকা কভার, এখন সেটা আনবক্সিং করবে, দেখতে থাকো কেমন দিয়েছে। গাড়ি ঢাকা কভার এটা খুলছি এখন, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আর্মি কালার, খুব সুন্দর কালার, দেখতে পাচ্ছ
কি পেয়েছে গো গাড়ি ঢাকা দিয়া? হ্যাঁ,
গাড়ি ঢাকার কভার।
ক টাকা ক টাকা নিয়েছে অনলাইনে?
তিনশো দশ টাকা নিল।
তাহলে আমার জন্য একটা অর্ডার দে। টিকিট তো তোর জন্য ছিঁড়ে যাবে বাবা, টিকিট তো।
তিনশো দশ টাকা। হ্যাঁ, কেন
হ্যাঁ, আমি নিয়ে এলাম মা, ছিঁড়ে যাও।
প্রথম নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ি ঢাকা কভার, এটা তিনশো দশ টাকা দাম পড়েছে। তোমরাও নিতে পারো অনলাইন থেকে, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল। দেখো কত বড় কভার দিয়েছে, এ দেখো কত বড় কভার, দেখো গাড়ি ঢাকা কভার, এটা স্প্লেন্ডারের জন্য, এটা সব গাড়ি হবে কম বেশি।
আরে হয়েছে পাড়া ধর।
একটা আল্লাহ আমার কাপড় চোপড় রাখি। পাঁচ পিস মাছ আছে। দুই বছর হবে না।